বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা স্পেশাল রান্নার রেসিপি, সেটা হলো জি বাংলা রান্নাঘরের রেসিপি থেকে যে রান্নাগুলো আমরা রান্না রান্না করে নিজেই খেতে পারি না, এমন সুস্বাদু হয়। তো চলো আমরা সে রান্নার দিকে আমরা সামনে এগিয়ে যাই, তোমরা সবাই সাথে থাকো। আজকে আমাদের রেসিপি হতে চলেছে বিনা গ্যাসে কী করে আলু রান্না করা হয়, তো সেটা চলো সবাই দেখো। গ্যাসে রান্না করার জন্য আমরা প্রথমে এইরকম সাইজের তিনটা আলু নিয়ে নেবো। এর থেকে যদি বড় লাউ তো হবে না বিনা তেলে, তো দিয়ে দিলে।
হ্যাঁ
এরপরে আমরা আলু কিন্তু কেটে দেবে না, কারণ বিনা গ্যাসের রান্না তো।
হ্যাঁ
তো তারপরে দিয়ে দিতে হবে তোমাদের একটু আগে লেড়ে নিতে হবে।
ও লে লে
তারপরে হয়ে গেল আপনার এখানে একটু তেল দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
তেল দেওয়ার পরে একটু দিবে, বেশি হয়ে যাবে।
ও
তারপরে দিবেন নিম পাতা, যেটা হয় তোমাদের তেতো, মানে তেতোতে সিজে যায়।
হ্যাঁ তো
হ্যাঁ
তারপরে এই দিয়ে দেবে ছুট্টি পাতা।
হ্যাঁ
তারপরে দিয়ে দেবে এগুলো কে জানি এটা কি মশলা, এটা আমার ফেভারিট মশলা, এটার নাম বলা যাবে না তোমাদের।
হ্যাঁ বলা যাবে না, শিখতে হবে।
তারপরে একটু নুন, যে তারপরে ঘুটে দিলে, দিয়ে তখন দশ পনেরো মিনিট বন্ধ করে দাও।
হ্যাঁ
ক্যামেরা একটু করে ক্যামেরা বন্ধ কর।
সে দাও নিজে,
খানা আমি বানাচ্ছি না তুই বানাচ্ছিস বে?
আর তুমি তো বানাইছো।
তো তুই এত বকছিস কিনা? আমি যা নুন দিচ্ছি কি না দিচ্ছি আমি জানি, তুই লেখা থাক। আরে শালা, আমি যে ছেঁচাইলে নুন দিনি রে,
সরি ভুলে গেছে, নিজের দেখো।
আর কেনা দেখতে জেনে পাই। কাল কাল ক্যামেরা বন্ধ কর।
বাড়ায় না তো,
শালা এর আগে একদিন আমি চা বানাইছিল, শালা সেন্টে চায় দিতেছিল, সেন্ট এত সেন্ট হচ্ছিল যে আমি খেয়ে দেখছি শালা লাস্টে নুনি চিনি দিনি।
এগুলা এগুলা আলু দে দে, এগুলা আলু খাইলে
হাই না তো আমি আমার সবজি রান্না হয়ে গেছে, তখন আমি আমার সবজি দেখবো।
গ্যাস।
তো তো দেখতে পাচ্ছ আমার সবজি একদম অনেক সুন্দর হয়েছে। তো সবজি বন্ধ করে দিচ্ছি।
সেও চাল করেনি।
তুই জানিস না ভিডিওর প্রথমে কি করেছি যে বিনা গ্যাসের সবজি রান্না, দেখ সবজি হয়েছে কিনা।
দেখা থেকে উল্টে পড়বি নিচে।
আসলে।